আসলে খুব খারাপ একটা সময় যাচ্ছে। সো ইদানিং ফেসবুকের সকল ধরনের আসলে অনেকেরই ভিউজ হচ্ছে না ভাই। সো আগের মতন ভিউজ হচ্ছে না, জানি না এটা কী সমস্যা হয়েছে। সো আসলে আমরা জানি যে ভিউজ কমে যাওয়ার কারণ হচ্ছে একটা হয়তো ফেসবুকে কোনো আপডেট হতে পারে বা ফেসবুকে ফেসবুকের কোনো একটা সমস্যার কারণে কিন্তু ভিডিও ভিউজ আসে না। সো আসলে মূল কথা হচ্ছে যদি আপনার ভিউজ ভিডিওতে ভিউজ না আসে তার জন্য একটা কারণ হচ্ছে যদি আপনি রেগুলারলি ভিডিও আপলোড করে থাকেন ভাই, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার পর যদি যেখানে তিনটা করে ভিডিও আপলোড করেন, হঠাৎ করে যদি আপনি ভিডিও বন্ধ করে দেন বা একটা করে ভিডিও আপলোড করেন, তার কারণে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট একবারে ডাউন হয়ে যাবে ভাই। তো তার জন্য আপনাদেরকে কী করতে হবে ভাই, আগের মতো রেগুলারলি ভিডিও আপলোড করেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, তার ফলে কিন্তু আপনার যে আগের মতন যে ভিউজ আসা শুরু করবে, আপনার পেজে reach engagement follow net follow অবশ্যই বাড়া শুরু করবে। সো এই ভুলগুলো কেউ করবে না। যদি আপনি রেগুলারলি কাজ করে থাকেন তাহলে রেগুলারলি ভিডিও আপলোড করে যাবেন ভাই, না হলে কিন্তু আপনার সমস্যা হবে, কারণ ভিউজ আসবে না, রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার ইনকাম সব কিছু ডাউন হয়ে যাবে ভাই। এই জন্য বলছি ভাই, যদি আপনি রেগুলারলি ভিডিও আপলোড করেন তাহলে আপনার পেজে কোনো প্রকার সমস্যা হবে না। সো আপনার পেজটা ডাউনও হবে না, ভিউজ অটোমেটিকলি বাড়তে থাকবে ভাই, যদি আপনি আগের মতো রেগুলারলি কাজ করে থাকেন ভাই। ফেসবুকের মূলত কাজ হচ্ছে আপনি ফেসবুক ইউটিউব যে ক্ষেত্রে কাজ করেন নাকি, আপনি যদি রেগুলারলি কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে অটোমেটিকলি ভিউজ আসবে ভাই। যদি আপনি কাজ থেমে যান ভাই, অর্ধেক কাজ করে বা এক সপ্তাহ রেগুলারলি ভিডিও আপলোড করেন, তারপরে আপনি ভিডিও আর আপলোড করলেন না ভাই, বাদ দিয়ে দিলেন, তারপরে কিন্তু আপনার সমস্যাটা হবে ভাই। এই জন্য বলছি ভাই, রেগুলারলি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট ভিউজ অটোমেটিকলি আসবে। যদি মন থেকে ভালো লাগে ভিডিওটা অবশ্যই করে শেয়ার করে যাবেন বন্ধু বান্ধবদের কাছে। ধন্যবাদ সবাইকে।